একাদশ শ্রেণীর নতুন কোশ্চেন প্যাটার্ন, নতুন সিলেবাস, এই একাদশ শ্রেণীর প্রশ্নপত্র এর মান প্রসঙ্গে আমি আজকে কয়েকটি কথা বলবো। আমি চাই আমার আজকের একাদশ শ্রেণীর প্রশ্নপত্র সংক্রান্ত এই আলোচনাটি যেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তথা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি শ্রী চিরঞ্জিত ভট্টাচার্যের কাছ অবধি পৌঁছায়। তার জন্য আমি যারা ছাত্রছাত্রী আছো তোমরা দেখছো এবং যারা শিক্ষানুরাগী আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমি আলোচনা করব যা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দৃষ্টি আকর্ষণ করা আমার মনে হয় অতি জরুরি। প্রাইমারি স্কুলের যে প্রশ্নপত্র হতো সেই প্রশ্নপত্র কিন্তু বিভিন্ন স্কুল তৈরি করত। আজ শিক্ষার মান উন্নয়নের জন্য প্রাইমারি স্কুলের প্রশ্নপত্র পর্ষদ দায়িত্ব নিল যে এখন থেকে প্রাইমারি স্কুলের প্রশ্নপত্র হবে সেন্ট্রালভাবে, অর্থাৎ প্রাইমারি শিক্ষা পর্ষদ সেই প্রশ্ন তৈরি করবে। এখন আমাদের এই যে একাদশ শ্রেণীর যে প্রশ্নপত্র 2024 পর্যন্ত সেন্ট্রালভাবেই হতো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণীরও প্রশ্ন তৈরি করত, যেমন দ্বাদশ শ্রেণীর প্রশ্ন তৈরি হতো এবং একাদশ শ্রেণীর পরীক্ষা হতো নিজ নিজ স্কুলে, কিন্তু প্রশ্নপত্র আসতো আমাদের বোর্ড থেকে। এবারে অর্থাৎ 2025-এ যারা পরীক্ষা দেবে তাদের প্রশ্নপত্র তৈরি করবে স্কুল শিক্ষকরা এবং পরীক্ষাও হবে নিজের স্কুলে। তো যাই হোক, পরীক্ষা নিজের স্কুলে হবে সেটা নিয়ে আমাদের প্রশ্ন নয়। প্রশ্ন হলো এই যে প্রশ্ন তৈরি করার সিস্টেমটা। এখানে আমি কয়েকটি বিষয় বলবো, যেমন একাদশ শ্রেণীর প্রশ্নপত্র আমার আজকের আলোচনার প্রসঙ্গ। স্কুল শিক্ষক প্রশ্ন যদি তৈরি করে সেক্ষেত্রে অসুবিধা অনেক ক্ষেত্রেই হবে। যেমন আমার মতে পশ্চিমবাংলার প্রত্যেকটা স্কুলেই আলাদা আলাদা শিক্ষক দ্বারা যদি প্রশ্ন করা হয়, এখানে প্রশ্ন তৈরি করার একটা বড় ঝামেলা, কম্পোজ করা, তা প্রিন্ট আউট করা, এই একটা বড় ঝামেলা। আর সেই সঙ্গে আর একটা সবচেয়ে বড় অসুবিধা হলো বর্তমানে শিক্ষকের অভাব, কারণ নতুন নিয়োগ নেই, তার উপরে অনেক শিক্ষক বাতিল হয়েছে, যে কারণে অনেক স্কুলেই ক্যাজুয়াল শিক্ষক দ্বারা অনেক সাবজেক্টের ক্লাস নেওয়া হচ্ছে। ক্যাজুয়াল শিক্ষকদের দায়বদ্ধতা তেমন থাকে না, এক্ষেত্রে সংসদ যে কোশ্চেন প্যাটার্নের নির্দেশ দিয়েছে, আমরা দেখলাম আগের যে সেমিস্টারের পরীক্ষা হয়ে গেল একাদশ শ্রেণীর, সেই সেমিস্টারের প্রশ্নের মান যথাযথ ছিল না। কারণ আমরা অনেক স্কুলের প্রশ্ন দেখলাম যেখানে কাউন্সিলের দেওয়া যে নির্দেশ, কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন হবে, কোশ্চেনের যে ধরন, শূন্যস্থান, বিবৃতিমূলক প্রশ্ন বা এই ধরনের যে বিভিন্ন ধরন, সেগুলিকে মেনটেন করা হয়নি। আবার অনেক অনেক স্কুলেই দেখলাম যে স্কুলের শিক্ষকরা তাদের দায় এড়ানোর জন্য কোনো রকমে একটা পরীক্ষা নিয়েছে। এই রকম একটা বিষয় কিন্তু আমরা আগের ফার্স্ট সেমিস্টারে দেখেছি। তো যে কারণে শিক্ষকের অভাব একটা বড় কারণ, যেখানে সঠিক মান তৈরি হবে না প্রশ্নের। মেধাবী ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত এটা একটা খারাপ বলবো আমি। আর সেই সঙ্গে বর্তমানে আমাদের যে শিক্ষা পদ্ধতি, সেখানে শিক্ষকদের টিউশন পড়ানো নিষেধ আইনতভাবে, কিন্তু তা সত্ত্বেও আইনকে বুড়ো আঙুল দেখিয়ে অনেক শিক্ষকই টিউশন নিচ্ছেন। তার উপরে ক্যাজুয়াল শিক্ষক যারা আছেন তাদের তো কোনো বাধাই নেই, তারাও টিউশন নিচ্ছেন, টিউশন করাচ্ছেন। এই ক্ষেত্রে সমস্যাটা কি, শিক্ষক যখন নিজেই প্রশ্ন তৈরি করছেন এবং সেই শিক্ষকের কাছে যারা টিউশন নেয় তাদেরকে প্রশ্নটা আগে থেকেই দিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে যারা বহিরাগত মানে অন্য ছাত্র যারা আছে সেই শিক্ষকের কাছে টিউশন নেয় না, তাদের ক্ষেত্রে সমস্যা, মেধার যে প্রকৃত বিচার সেটা হয় না। যে কারণে এটা যদি শিক্ষকদের উপরে দায়িত্ব থাকে প্রশ্ন তৈরি করার, সেক্ষেত্রে অনেক সমস্যা, কারণ এখানে প্রশ্নের মান সঠিক হবে না। এবং সবচেয়ে বড় কথা হলো টিউশন, কারণ টিউশন যে সমস্ত শিক্ষকরা পড়ায় তারা তাদের ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র আগে থেকেই দিয়ে দেয়। আর এবারে আমি বলবো, শিক্ষা সংসদ যদি প্রশ্ন তৈরি করে সেক্ষেত্রে সুবিধা কি কি আছে। শিক্ষা সংসদ যদি প্রশ্ন তৈরি করে তাহলে আমাদের যে শিক্ষা সংসদের নির্দেশিকা রয়েছে প্যাটার্ন অনুযায়ী একটা সেন্ট্রাল প্রশ্ন তৈরি হবে এবং সেই প্রশ্নের মান অনেক ভালো হবে এবং সেক্ষেত্রে শিক্ষার মানও বাড়বে। যেটা ভাবা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে প্রশ্ন যদি পর্ষদ থেকে করা হয় শিক্ষার মান বাড়বে, তাহলে কি একাদশ শ্রেণীর প্রশ্ন স্কুলে স্কুলে হলে শিক্ষার মান বাড়বে? তো এখানে আমার প্রশ্ন, এবং আমি বলবো এই ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই তোমাদের কমেন্টে তোমাদের মতামত জানাবে। তবে আমার মনে হয় শিক্ষা সংসদ যদি প্রশ্ন তৈরি করে সেখানে প্রশ্নের মান হবে অনেক ভালো এবং সেন্ট্রালভাবে প্রশ্ন হওয়ায় শিক্ষকরা যে টিউশন নেন সেক্ষেত্রে তারা প্রশ্ন আগে থেকে দিতে পারবে না তাদের ছাত্রছাত্রীদের। এই একটা সুবিধা এবং প্রকৃত মেধার বিচার কিন্তু এখানে হবে। তাই আমি বলবো একাদশ শ্রেণীর প্রশ্নও যেন উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারাই করা হয়। যেমন দ্বাদশ শ্রেণীর প্রশ্ন করা হবে, ঠিক সেইভাবে যেন একাদশ শ্রেণীর প্রশ্নও করা হয়। তো এই বিষয়ে আমার ছাত্রছাত্রী এবং শিক্ষানুরাগী যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওটি যারা দেখলে তারা অবশ্যই আমাদের নিজস্ব মতামত এই ভিডিওর কমেন্টে জানাবে, আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে যাতে এই বার্তাটি উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ পর্যন্ত পৌঁছায় এবং সেই সঙ্গে তোমাদের কমেন্টও পৌঁছায়।